লেখা হবে কোরআন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। নৈতিকতা ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান দারুণ নাজাত হাবিবিয়া মাদ্রাসা, কদ্রপদি ঈদগাহ সংলগ্ন মেঘনা বাজার রোড, মাধবদী, নরসিংদী। দারুণ নাজাত হাবিবিয়া মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে ভর্তি কার্যক্রম চলছে। আমাদের বিভাগসমূহ প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত। বিষয়সমূহ কোরআন, হাদিস, আকাইদ ও মাসাইল, ইসলামিক নৈতিক শিক্ষা, আরবি ভাষা, বাংলা, গণিত, ইংরেজি। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন দারুণ নাজাত হাবিবিয়া মাদ্রাসায়, কদ্রপদি ঈদগাহ সংলগ্ন মেঘনা বাজার রোড, মাধবদী, নরসিংদী। দারুণ নাজাত হাবিবিয়া মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: সকল ছাত্রছাত্রীকে তালিম, তারবিয়াত ও ইনসানিয়াতের মাধ্যমে সুন্নতে নববীর পূর্ণ অনুসারী রূপে গড়ে তোলা, নিজস্ব ভবনে শিশুদের উপযোগী মনোরম ও কোলাহলমুক্ত পরিবেশে পাঠদানের ব্যবস্থা, প্রহার ও মানসিক চাপের পরিবর্তে আদর, সোহাগ ও কৌশলের মাধ্যমে শিক্ষাদান, প্রতিদিন ক্লাসের পড়া ক্লাসে আয়ত্তকরণ, আরবির পাশাপাশি বাংলা, ইংরেজি ও অঙ্কের প্রতি সমান গুরুত্ব আরোপ। দারুণ নাজাত হাবিবিয়া মাদ্রাসা। এখানে আরবি, বাংলা ও ইংরেজি হাতের লেখা সুন্দর ও বিশুদ্ধকরণের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান করা হয়। নিয়মিত সাপ্তাহিক, মাসিক, লিখিত, মৌখিক পরীক্ষা ও সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা গ্রহণের মাধ্যমে মানোন্নয়ন, মেধাবী শিক্ষার্থীদের পুরস্কারের মাধ্যমে উৎসাহ প্রদান, নিয়মিত ডায়েরি সংরক্ষণ ও বাড়ির কাজ তদারকিকরণ, আইপিএস এর মাধ্যমে সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা, চব্বিশ ঘন্টা সিসি ক্যামেরা দ্বারা মনিটরিং এর ব্যবস্থা। দারুণ নাজাত হাবিবিয়া মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন দারুণ নাজাত হাবিবিয়া মাদ্রাসায়, কদ্রপদি ঈদগাহ সংলগ্ন মেঘনা বাজার রোড, মাধবদী, নরসিংদী।
আলিফ
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক দারুণ নাজাত হাবিবিয়া মাদ্রাসা থেকেই। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন। সার্বিক যোগাযোগ মাওলানা হাবিবুর রহমান সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক, অত্র মাদ্রাসা। Mobile zero one eight one eight three nine zero five one zero এই নম্বরে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।